একটা ধুতরা গোটা দেয়নি, ধুতরা ফুল দেয়নি, কিচ্ছু দেয়নি। পয়সা দিয়ে পাঠিয়েছি, তাও ঠকিয়ে দিয়েছে। ওম নমঃ শিবায়। গরম গরম পরোটা, গরম গরম ছোলার ডাল। দেখো আকাশটা আজকে পুরা ঘোলাটে হয়ে আছে, বৃষ্টি হবে। কালকে রাত্রে তো বৃষ্টি হয়েছিল, তো আজকেও আকাশটা খারাপ, মেঘলা। আমার চোখ মুখের অবস্থা দেখো ফুলে আছে। সকালে একটু চোখে মুখে জলও দিইনি, এখন ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে যা বৃষ্টি নেমে গেল, বৃষ্টি পড়ছে। ভালোই হলো, বলতে বলতে বৃষ্টিও নেমে গেছে। আজকে গাছে একটাও ফুল ফোটেনি, প্রতিদিন একটা দুটো ফোটে, আজকে আর ফুল ফোটেনি। আজকে পুজো দিতে অসুবিধা হবে। তো সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি, কিন্তু আবার এখানে দাঁড়িয়ে থাকলে ওদিকে দেরি হয়ে যাবে। যাই মুখটা ধুয়ে নিই। তো আমি প্রতি বছর শ্রাবণ মাসে সোমবার করে শিবের পুজো করি। আমি কেন, সবাই করে। আর আজকেও সেই সোমবার, তো আজকে তো গাছে ফুল টুল ফোটেনি, তো ফুলমাসি তো আসবে, ফুল দিয়ে যাবে। তো এসেছে কি না বলতে পারছি না, কারণ এখনও তো বাড়িতে আসেনি। স্নান করে এলাম, আগে পুজোটা দিয়ে নিই, বাসনগুলো মেজে আগে পুজোর কাজটা সেরে নিই। এখানে সব পুজোর জোগাড় করে নিয়েছি। এখানে আছে চন্দন, দই, মধু, ফুল, বেলপাতা, ধূপ দ্বীপটা জ্বালিয়ে নেব। আর এখানে নিয়েছি দুধ, একটু গঙ্গা জল, সব রেডি করে নিলাম। এখন পুজোটা সেরে নিই। শুভম করতি কল্যাণম আরোগ্যম ধনসম্পদম শত্রুবৃদ্ধি বিনাশায় দীপম জ্যোতি নমস্তুতে। শ্রাবণ মাস হচ্ছে শিব পার্বতীর মিলন মাস। তো এই মিলন মাসে সবাই শিব পুজো করে থাকে। এই শিবের পূজা এই মাসে খুব নিষ্ঠার সাথে যে করে তার নাকি সব মনস্কামনা পূর্ণ হয়। তো সেই কারণে সবাই মহাদেবের পুজো করে থাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ছেলেকে পাঠিয়েছিলাম ফুল আনতে, আর এদিকে দেখো শুধু ফুল আর বেলপাতা দিয়ে দিয়েছে, আর কিচ্ছু দেয়নি। একটা ধুতরা গোটা দেয়নি, ধুতরা ফুল দেয়নি, কিচ্ছু দেয়নি। পয়সা দিয়ে পাঠিয়েছি, তাও ঠকিয়ে দিয়েছে। আর ও বুঝতে পারেনি, ওকে যা দিয়েছে তাই নিয়ে চলে এসেছে। কিচ্ছু করার নেই, এখন এই দিয়ে পুজো করতে হবে। আর মহাদেব তো বেলপাতাতেই সন্তুষ্ট, তা মহাদেবকে বেলপাতা দিয়েই আজকে পুজো করি। ও নমঃ শিবায়। এই যে এখানে আছে আমার নন্দী মহারাজ, আমার নন্দী মহারাজের পুজো করি। মহাদেব থাকবে, মহাদেবের সাথে নন্দী মহারাজ থাকবে না, তা কখনো হয়? যেখানে মহাদেব সেখানে নন্দী মহারাজ। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন মাথাটা আঁচড়ে সিঁদুর পরে রান্নাঘরে ঢুকবো। তো মাথাটা আঁচড়ে নিয়েছি, সিঁদুরও পরে নিলাম। তো যাই রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিই, না হলে তো আবার দেরি হয়ে যাবে। মুগ ডাল বানাবো, তো এখানে মুগ ডাল আছে, এখানে কিছু সবজি কেটে নিয়েছি, তো সবজি দিয়ে মুগ ডাল বানাবো। আর প্রেশারে তেল দিয়ে দিয়েছি, প্রেশারে ডালটা বানিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে ফোড়নের জন্য আদা, জিরা, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো ফোড়নে দিয়ে দেবো। ডালটা তাড়াতাড়ি বসিয়ে দিই, দেরি হয়ে গেছে তো, সকালে আজকে এমনি খেতে দেরি হয়ে যাবে। যেদিন আমার হাতে সময় কম থাকে সেই দিন আমি প্রেশারের সাহায্য নিই, প্রেশার ছাড়া রক্ষে নেই। প্রেশারে দুটো সিটি দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর কড়াইতে যদি ডাল বানাতে যাই তাহলে আধা ঘন্টা লেগে যাবে। তো আধা ঘন্টার কাজ 10 মিনিটে করার জন্য প্রেশার। ডাল ভাজা হয়ে গেছে, তো সবজিগুলো এর মধ্যে দিয়ে দিই। একটু লবণ দিয়ে দিই, বেশি হয়ে যাবে, একটু কম দেব, লাগলে পরে দিয়ে দেব। একটু হলুদ দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। মুগ ডাল বেশি ভাজলে না সেদ্ধ হতে চায় না, সেই জন্য অল্প একটু ভাজলাম, বেশি ভাজলাম না। এদিকে তাড়াহুড়োও আছে, যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো। আমার রান্না হয়ে গেলে আগে খাওয়া দাওয়া করে নেব, অনেক খিদে পেয়ে গেছে। ওদের খাবারটা দিয়ে দেবো, তারপরে আমি আমার ভাত বেড়ে নেব। আজকে দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে নেব, প্রতিদিন দেরি হয়ে যায়। তো আজকে শোলা কচুর তরকারি করব, আর তো ডাল করেই নিলাম, আর বেশি কিছু করব না, হয়ে যাবে এতেই। এখন আমি একটু ডাল ভাত খেয়ে নিই, আর ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই গাছে আর এবার একটাও কড়ি আসেনি, এই ছোট গাছটার মধ্যে একটাও ফুল ফুটলো না এবছর। এদিকটা একদম জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। একদিন হাত লাগাবো, পুরো সাফাই অভিযান করব। না, দেরি করব না, দুপুরে রান্নাটা সেরে ফেলি। কচু কেটে রেখেছি, ফটাফট রান্নাটা সেরে ফেলি। আজকে রান্না করলাম দুপুরে শোলা কচুর তরকারি। তো এখানে শোলা কচুর তরকারি বানিয়ে নিয়েছি, আর সকালে ডাল আছে। আজকে নিরামিষ খাওয়া দাওয়া, তো নিরামিষ মানেই গায়ে জ্বর। কী করব, বাড়তি কিছু বানালাম না, ওই ডাল আর কচুর তরকারি দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। Good evening. সন্ধ্যা অনেকক্ষণে লেগে গেছে, সমস্ত সন্ধ্যাবেলার কাজকর্ম সেরে জল টল নিয়ে এলাম। নিচতলায় জল আসে, জল টল নিয়ে এসে এখন ঘরে এসে বসলাম। তো বসে থাকতে থাকতে এখন 8টা বেজে গেছে। তো আজকে তো বাইরে যাওয়ার নেই, ঘরে বসেই সময় কাটাবো, কাজকর্ম করব। দিনের বেলায় যা রান্না করেছি অনেক কষ্টে খাওয়া দাওয়া করেছি, তো রাত্রেবেলা তো আর সেগুলো করলে চলবে না, রাতে কিছু না কিছু নতুন বানাতেই হবে। নতুন বলতে নতুন আইটেম কিছুই না, রুটি তরকারি, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল করব আর রুটি বানিয়ে নেব। প্রেশার কুকারে ছোলার ডালটা বসিয়ে দিয়েছি। অনেক রাতও হয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম রান্নাটা আগে সেরেই ফেলি। ছোলার ডাল হয়ে গেছে, ছোলার ডাল প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে নিলাম, ছোলার ডাল রান্না হয়ে গেছে। আর এদিকে ময়দা মেখে রেখেছি, পরোটা বানাবো। দুপুরে তো সেরকম খাওয়া দাওয়া হলোই না, খুব খুব কষ্ট করে খেয়েছি। আর সবজিগুলো রান্না না করলে সবজিগুলো তো নষ্ট হয়ে যাবে। পনির আনিনি, পনির রানলে পরে পনির দিয়েই শুধু খাওয়া দাওয়া হতো, আর সবজি বানালে সেই সবজিগুলো পড়ে থাকতো। তো সেই কারণে পনির আনিনি। ঘরে সবজি ছিল যেগুলো, মানে কচু ছিল, দুদিন আগে কচু এনেছিল, তো ওগুলো না কালো হয়ে যাচ্ছিলো, সেই কারণে কচুর তরকারিটা আজকে বানিয়ে নিলাম। নিরামিষের দিনে কী বা রান্না করব। ওই ডাল আর তরকারি দিয়ে দুপুরবেলা কোনো রকম সেরে নিয়েছি। আর এখন তো একটু ভালো না বানালে পরে রাত্রেবেলা খাওয়াটা ভালোই হবে না, সেই কারণে ছোলার ডাল আর পরোটা বানিয়ে নিচ্ছি।
ব্যাস রেডি হয়ে গেল গরম গরম পরোটা, গরম গরম ছোলার ডাল। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেশি রাত হয়নি, 11:15 বাজে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।